নাও, এইভাবে ভিতরে নিয়ে ঘুরে রাউন্ড দিতে থাকো।
যে স্যার তোমাদের কাছে।
প্রত্যেকটা, হ্যাঁ, প্রত্যেকটা, হ্যাঁ, ভিতরে যাও প্রত্যেকটা।
পরিশ্রম করছে, ওদের একটা ক্রেডিট থাকবে না? তোমরা যথেষ্ট ভালো করছো, নিঃসন্দেহে
ভিতরে ঢুকো, তুমি ভিতরে ঢুকো।
আচ্ছা দাঁড়াও, আগে করে নি।
ক্রিয়েটিভিটি আছে, বোঝা যাচ্ছে। এটা এটা ভালো লাগছে আমার।
শেষ পর্যন্ত ক্যামেরায় ধরা দিল।
এর মধ্যে বিতর্ক প্রতিযোগিতায় অংশগ্রহণকারী তারা কোনটি? বিতর্ক প্রতিযোগিতা সামনে যাবে, হাত উঁচু করে আমি দেখি একটু। বিতর্কে তিনজন আছে।
বিতর্ক প্রতিযোগিতা আছে, আমরা তো জানি না। হ্যাঁ, আমি জানি, আমার তো বলেনি। ম্যাম, ম্যাম আমরা তো জানি জানি না। ম্যাম, আমরা জানি না।
ভাই লোক তাকাও তোমরা।
সম্পর্কে বলো, তুমি স্টল মুগ্ধ, তোমরা কিছু বলো তো শুনি একটু। মুগ্ধ নামটা কেন আসলো, কিভাবে আসলো, এর প্রেক্ষাপটটা বলো দেখি।
আচ্ছা এরা নয় পরে বলুক।
যে ভালো বলতে পারবে সে বলো। আস্তে আস্তে, এই মোবাইলটা নিয়ে আসো।
আমি তো কিছু করবেন স্যার দাঁড়ান।
একজন বলবা মুগ্ধ সম্পর্কে বলবা, মুগ্ধ সম্পর্কে, হ্যাঁ বলো। স্টল মুগ্ধ, তোমরা কিছু বলো মুগ্ধ সম্পর্কে, যা জানো বলো।
বলো, একজন বলো।
মুগ্ধ কে, কিভাবে তার উৎপত্তি,
মুগ্ধ ছিলেন একজন স্টুডেন্ট, তার এটাই তার সবচেয়ে বড় পরিচয়। তিনি সবাইকে খাদ্য পানি দিয়ে সাহায্য করছিলেন। হঠাৎ তার বুকে বুলেটের আঘাতে তিনি মারা যান। তিনি এর মধ্যে কোনো তার ভূমিকা ছিল না, তিনি শুধু সবাইকে সাহায্য করার উদ্দেশ্যেই রাজপথে নেমেছিলেন। পানি দেওয়ার জন্য, খাবার দেওয়ার জন্য।
কাদেরকে কি আন্দোলন হয়েছিল, কাদের বিরুদ্ধে আন্দোলন হয়েছিল, কোন তারিখে আন্দোলন হয়েছিল, কোন আন্দোলনের মুগ্ধর, হ্যাঁ সেটা উল্লেখ করতে হবে তো।
আন্দোলনে জুলাইয়ের আন্দোলনে কি মীর মুগ্ধ শহীদ হন 18 জুলাই।
স্যার পুরোটাই করে দিলাম।
ধন্যবাদ, ধন্যবাদ। ওকে, পজ করো, পজ করো, পজ করো।
যেহেতু জুলাই মাস 31-এর মাস, কিন্তু এই জুলাই মাসের পুরাই মাসটা আমাদের হচ্ছে আন্দোলনে কাটাইছিল। জুলাই মাস পার করে যেমন 5ই আগস্টে যেমন আমরা সেই আন্দোলনের স্বাধীনতা লাভ করি এবং 5ই আগস্টে মাননীয় প্রধানমন্ত্রী তিনি হচ্ছে পদত্যাগ করেন, তার জন্য আমরা ওই সেই 5ই আগস্ট আর 31 আগস্ট এটা যোগ করে মোট 36শে জুলাই একসাথে বলা হচ্ছে। আর এই শেখ হাসিনার পদত্যাগের মধ্য দিয়েই জুলাই আমরা স্বাধীনতা অর্জন করি, তার জন্য এই 36 দিন ধরে এই আন্দোলন হয়েছে, তার জন্য আমরা একে 36শে জুলাই বলি।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
আবু সাইদ রোকেয়া বিশ্ববিদ্যালয়ের তৃতীয় বর্ষের ইংলিশ বিভাগের ছাত্র ছিলেন। তিনি বৈষম্য বিরোধী আন্দোলনে 36শে জুলাই যে আন্দোলন হয়েছে, বৈষম্য বিরোধী আন্দোলন, সেই আন্দোলনে সে বুক পেতে শহীদ হয়ে যান। প্রথমে তার পায়ে গুলি লাগে, তার পরবর্তীতে সে বুক পেতে দেয়। বুক পেতে দেওয়ার পরে সে মনে করেছিল যে পুলিশ তাকে বুকে গুলি করবে না, তারপরে পুলিশ তাকে বুকে গুলি করে তাকে শহীদ করা হয়।
আচ্ছা, ধন্যবাদ।